আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই তিন মাথা অটো রাইস মিলের আপডেট ভার্সন 36-এর ভিডিওটি দেখছেন, আজকে আমরা একটা কাস্টমার রিভিউ নিয়ে আপনাদের মাঝে আসছি। তো আমাদের কাছে যে ভাইটি আজকে মেশিনটা নিতে আসলো তার সাথে আমরা পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি টাঙ্গাইল কালিহাতি, আমি এই ভার্সন 36-এর জন্য আসছি। তো আমি আসলে নতুনভাবে নিচ্ছি, ঠিক আছে। পরিকল্পনা আসলো, আশা আসলো, ওই নিছি, কিন্তু এখন আমি যাইতেছি দিয়ে আল্লাহ কি করে।
আচ্ছা, তো ভাইয়ের নামটা যেন কি ভাই?
আমার নাম ভাই রবিউল।
রবিউল ভাই। রবিউল ভাই টাঙ্গাইল কালিহাতি থেকে আসছেন ভার্সন 36 একটা মেশিন নিতে।
আসছি মেশিনের জন্য।
এর আগে কি আপনাদের এলাকায় তিন মাথা মেশিন গেছে?
তাই না ভাই?
আগে কখনো যায় নাই। তো ভাই প্রথম টাঙ্গাইল কালিহাতিতে ভার্সন 36 মডেলের এই মেশিনটি নিচ্ছে। তো রবিউল ভাই, আপনি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা কিভাবে পেয়েছেন?
আমি ভাই আপনার পজিশন থেকে পেয়েছি ভাই ইউটিউবে থেকে।
ইউটিউব থেকে। তো ইউটিউব থেকে দেখার পর আপনি আমাদের সাথে যোগাযোগ করেছেন।
আর দিবেন না এগুলা?
তো যোগাযোগ করার পর আমরা ভিডিও কলে বা ছবি দিয়েছি মেশিনের, আপনি তারপরেও আপনার নিজস্ব প্রাইভেট কার নিয়ে আসছেন মেশিনটি ডেলিভারি নেওয়ার জন্য।
জি
তো আপনি যে আসলেন আমাদের ঢাকা অফিসে, আসার পরে মেশিন যেরকম দেখছেন সেরকমই কি পেয়েছেন?
না, ঠিক আছে, পাইছি।
আপনি মেশিনটা নিলেন প্রাইভেট কার নেওয়ার কারণে কার্টুন অবস্থায় নিলেন, আর মেশিনটা সাধারণত এইভাবে সেট আপ হয়। তো সেট আপ অবস্থায় মেশিনটা দেখে কেমন লাগলো আপনার?
না, মোটামুটি ভালোই আছে।
ভালো আছে মেশিনের, ভালো লাগছে তো? এই মেশিনটা আপনি যে উদ্যোগে নিয়েছেন সেই উদ্যোগটা আপনি কতটুকু সফল হবেন বলে মনে করেন?
আল্লাহ, আমি এখনো কনফার্ম না, আল্লাহ জানে।
আল্লাহ, মানে এটা আচ্ছা।
এখন ঠিক করতে পারলাম না, কত কনফার্ম হবে
তো অবশ্যই ভাইয়ের জন্য আমাদের দোয়া থাকবে। সবাই যেমন একটা উদ্যোক্তারা প্রথম একটা মেশিন দিয়ে তাদের প্রতিষ্ঠান শুরু করে, ভাইও সেভাবে শুরু করেছেন। তো পরবর্তীতে চাহিদা বাড়ার পরে অবশ্যই ধানের চাহিদাটা আস্তে আস্তে বাড়বে। তো ধানের চাহিদাটা বাড়ার পরে যে ইন্ডিয়ান শ্রীধর আছে, এই পাশে আমাদের এই যে চায়না অটো রাইস মিলগুলো আছে বড় সাইজের, এগুলোও নিতে পারেন।
ইনশাল্লাহ।
তো ভাই, আপনারা নতুন যারা এই মেশিনটা নিতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই আমি নিলাম এখন, ইনশাল্লাহ আশা করি ভালো হবে। এটা সার্ভিস ভালো, ঠিক আছে। আমি আমাদের টাঙ্গাইল একজন নিয়েছি, কিন্তু আমাদের থানা না, পাশের থানা, পাশের থানা নিয়েছে।
পাশের থানায়। আচ্ছা,
উনি বাড়িতে আমি গেছিলাম, উনি বললো মোটামুটি ভালো সার্ভিস চালাইতেছে, ভালো সার্ভিস আছে।
ভালো সার্ভিস আছে। তো ওনারটার চেয়ে এটা কিন্তু একটু নতুন মডেল এবং গর্জিয়াস, 36 মানে আপডেট মডেল, আপডেট মডেল এবং সাইজটা বড় এই মেশিনটার।
ওটা ছিল 28, এটা হলো 36, আপডেট মোডে বড় আর আকারে।
তো রবিউল ভাইয়ের জন্য দোয়া থাকবে ভাই, সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমাদের পক্ষ থেকে ভাইয়ের জন্য নতুন নতুন মেশিন নেওয়ার জন্য শুভেচ্ছা। তো আজ আর নয়, পরবর্তী ভিডিও বন্ধু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।